আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আজকের ভিডিওতে। প্রথমেই জানিয়ে দিচ্ছি একটি বিশাল সুখবর, একজন বাংলাদেশি ছোট্ট বালকের বিজয়ের কথা। কুয়েতে অনুষ্ঠিত ১৩তম আন্তর্জাতিক হিফজুল কুরআন প্রতিযোগিতায় শিশু গ্রুপে প্রথম স্থান অর্জন করেছে বাংলাদেশের হাফেজ আনাস মাহমুদ এবং কেরাত গ্রুপে তৃতীয় স্থান অর্জন করেছে বাংলাদেশের কারি মোহাম্মদ আবুজর গিফারি। এই বিজয়ীদেরকে নিজ হাতে পুরস্কার দিয়েছেন কুয়েতের ধর্মমন্ত্রী ইব্রাহিম আল ওয়াসাইমি। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কুয়েতে নিযুক্ত মাননীয় রাষ্ট্রদূত মেজর জেনারেল সৈয়দ তারেক হোসেন এবং সেই সাথে প্রবাসী বাংলাদেশিরা। আন্তর্জাতিকভাবে ৭৪টি দেশকে পেছনে ফেলে প্রথম স্থান অধিকার করেছে হাফেজ আনাস। তার জন্য রইল অসংখ্য দোয়া এবং শুভকামনা। এবারে জানিয়ে দিচ্ছি কুয়েতস্থ বাংলাদেশ দূতাবাস হতে একটি বিশেষ নিয়োগ বিজ্ঞপ্তি বা চাকুরির বিজ্ঞপ্তি। কুয়েতস্থ বাংলাদেশ দূতাবাসে একজন ক্লিনার নিয়োগ দেওয়া হবে। ওই ক্লিনার বা পরিচ্ছন্নতা কর্মী শিক্ষাগত যোগ্যতা নিম্ন অষ্টম শ্রেণী পাশ হতে হবে। পরিচ্ছন্নতার কাজে তাকে বেশ দক্ষ হতে হবে এবং অভিজ্ঞ হতে হবে এবং তার আকামা ১৮ নাম্বার ট্রান্সফারেবল হতে হবে। যদি কেউ এই চাকরিতে ইচ্ছুক থেকে থাকে তবে প্রয়োজনীয় কাগজপত্র, ছবি, ডকুমেন্টস সহ দূতাবাসে যোগাযোগ করতে হবে অথবা দূতাবাসের মেইলে, ইমেলের মাধ্যমে আবেদন করতে হবে। জানিয়ে দিচ্ছি বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট সম্পর্কিত আপডেট। স্বরাষ্ট্র মন্ত্রণালয় সূত্র প্রকাশ করেছে যে কুয়েতের প্রায় ৯৮% ব্যক্তির বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট সম্পন্ন হয়েছে। প্রবাসীদের মধ্যে এখনও পর্যন্ত প্রায় ৪,৭০,০০০ প্রবাসী রয়েছে যারা বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট সম্পন্ন করেনি। বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্টের জন্য সর্বশেষ সময় হলো ৩১শে ডিসেম্বর ২০২৪ পর্যন্ত। ৩১শে ডিসেম্বরের পর বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট ছাড়া সকল ধরনের লেনদেন এবং আকামা নবায়নে বিঘ্ন ঘটানো হবে। অন্যদিকে বিশেষ অভিযান সম্পর্কে স্বরাষ্ট্র মন্ত্রণালয় সূত্র প্রকাশ করেছে যে রেসিডেন্সি আইন লঙ্ঘনের কারণে ক্র্যাকডাউনে পুরো কুয়েত জুড়ে ২০০ জনের বেশি লঙ্ঘনকারীকে গ্রেফতার করা হয়েছে। ৬০ জন ভিসা লঙ্ঘনকারী এবং ১৪০ জন পলাতক ব্যক্তিকে আটক করা হয়েছে। অপরদিকে কুয়েতে আটক বিভিন্ন অপরাধে গ্রেফতারকৃত প্রবাসীদের সফর মকফরে রাখা হলে প্রতি মঙ্গলবার ও বৃহস্পতিবার দেখা করতে পারবেন বন্দি প্রবাসীর পরিবারের সদস্যরা। তবে দূতাবাসের কর্মকর্তারা যে কোনো দিন দেখা করতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স, আজকের মতোই ছিল আপডেট। পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। এ ধরনের ভিডিও পেতে চাইলে ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক পেজটিকে লাইক এবং ফলো করে দিবেন। যারা পূর্বেই এগুলো করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ, ভালোবাসা এবং কৃতজ্ঞতা। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।